আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম এক্সক্লুসিভ মোমবাটিক থ্রি পিসের একটা ভিডিও নিয়ে। এটা থাকছে ফুল ড্রেসটা আমি দেখিয়ে দেবো। খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, এখানে যা দেখা যাচ্ছে সেম কালারটা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, মাস্টার্ড ইয়েলোর মধ্যে রেড কালার। এটা থাকছে ড্রেসটা, ফ্রন্ট পার্টে খুব সুন্দর করে এভাবে ডিজাইন করানো আছে এবং ড্রেসটার কিন্তু লেন্থ থাকবে সাতচল্লিশ প্লাস। আর এটা থাকছে সালোয়ার কাপড়টা, আড়াই গজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন। রেড রেডের মধ্যে খুব সুন্দর করে হোয়াইট ছোট ছোট প্রিন্ট করানো আছে, হ্যাঁ বাটিক করানো আছে। আর এটা থাকছে হাতের কাপড়টা। হাতের কাপড়টা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বানাতে পারবেন। আর হাতের কাপড় নিচের পোর্শন আর ড্রেসের নিচে কিন্তু খুব সুন্দর কম্বিনেশন করে কিন্তু তুলি বাটিকটা করানো হয়েছে। আর এটা থাকছে এক্সক্লুসিভ মোম তুলি বাটিকের ওড়নাটা। ওড়নাটা পেয়ে যাবেন প্রায় কটনের মধ্যে কোটা, হ্যাঁ। আর ওড়নার লেন্থটা থাকবে পাঁচ হাত ভরের আর চড়াটা থাকবে আড়াই হাত ভরের। প্যাট কটনের মধ্যে খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। যারা এই টাইপের ডিপ কালার পছন্দ করে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারবেন। আর আমরা ডিটেলস অবশ্যই জানিয়ে দেব। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জ কিন্তু আগে বিকাশ করতে হবে, তারপর কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। আর ডিটেলস তো অবশ্যই আমরা ইনবক্সে জানিয়ে দেব। তাহলে এই খুব সুন্দর ওড়নাটা পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে, হ্যাঁ। এবং কালার কম্বিনেশনটা এখানে যা দেখা যাচ্ছে সেম কালারটাই হবে, অনেক ডিপ একটা কালার হয়ে যাবে, মাস্টার্ড ইয়েলোর মধ্যে রেড কালার। ভালো লাগলে ইনবক্স করবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।